মুআজ্জাজ হাজিরিন, আনফাসুল আরিফিন কিতাবের মাঝে তসউফ তরিকতের এক নির্ভরযোগ্য কিতাব। এই কিতাবের মাঝে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু ও আবু মুসা আশআরী সাহাবী যাইন তাইন নাই, এক ওলি আল্লাহ হলোর দফতরের বড় এক ওলি আল্লাহ, তাইন উল্লেখ করেন আনফাসুল আরিফিন কিতাবের এই ঘটনা আছে। হাজি সাহেব হলোর এক কাফেলা আটিয়া হজ যাইতে রওনা দিছেন। তো যাইতে গিয়ে এক বাজারের কিনারাত আগর চল বা রসুম আছিল, একদিন আটার বাদে রাইত হয়ে গেলে আটা নাই, হিংস্র জীবজন্তু থাকতে পারেন। বাজারের দ্বারও তারা গিয়া থামিতা, ইনো একটা প্যান্ডেল করতা, তাবুর নিচে সব হাজি সাহেব হলে রেস্ট করলা, রাইত ঘুমাইলা, পরের দিন ফজর বাদে আবার রওনা দিবা। কাফেলা অন থামছইন, বাজারাটোর কি যেটা কিনার বাজারও গেছেন কয়েকজন কাফেলার বাজার করিয়া আনাত, সব বাজার করিয়া আইতরা। এক হাজি সাহেবে দেখেন হু বাজারের কিনারাত বাজারের কিনারাত খোলা এক জঙ্গল না এক জায়গায় এখন ময়দান, ময়দানের মাঝে মরা একটা উট, লাশ একবারে চিনা যার এগু মরা উট, জবে করা উট নাই, হালাল নাই, মরা উট। একজন মহিলা অবাই তাইন যাইতরা আইসইন, আইয়া বেগ লই বেগতাই ছুরি বার করছেন আর মরা উট ঘুরে তাইন চামড়া চুলানি আরম্ভ করছেন, চুলাইয়া আর উটর মরা উটর মাংস কাটি কাটি বেগ ভরা শুরু করছেন। বেগ ভরিয়া ভর্তি করিয়া বেগ লইয়া যাইতে পারতা না, ওলা লোড করছেন, করিয়ার তাই নাটি আটি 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 রওনা দিছেন যাইতরা। হাজি সাহেব দেখছেন, দেখিয়া তার চিন্তা হয়ে গেছে, তাকুয়া আছে, পরেশগারি আছে, মনে হয় বেটি গে চুরি করি মানুরে নিয়া হালাল উটর মাংস হইয়া মরা উটর মাংস বেশি তো, তাহলে যাই গিয়ে বেটির পিছনে পিছনে কিতা করে কারবারটা দেখিয়ে। হাজি সাহেব পিছনে পিছনে গেছেন। জুফড়ি গড় এখান গরিব মানুষের জেলা গড়, ওলা এক গড়, মহিলায় বেগ লইয়া গড় আমাইছেন আর বাচ্চাইতে আউয়া দেখাইয়া খান্দা আরম্ভ করছে। খান্দিতরা আর কইতরা যে আল্লাহ আমরার লাগে তুমি রিজেক রেডি করে রাখছো, আজ তিন দিন হয়েছে আমরার মায় আমরার এই মুখের মাঝে দানা পানি দিতে পারলা না, আল্লাহ তুমি আমরার লাগি রিজেক রেডি করিয়া রাখলা, আজ আমরার মা বার হইয়া গেছেন আর গিয়েও রিজেক পাইলিছে। খুশির খান্দা খান্দিতরা। হাজি সাহেব বারে তাইন সব শুনছেন, শুনিয়া তার মনের মাঝে আইল যে আমি যেটা মনে করছিলাম বেটিয়ে নিয়ে ব্যবসা করতো, এটা তো না, যাই হোক, সালাম বিনিময় করিয়া পর্দার আড়াল তাকিন তাইন ফরমাইন, ও ঘরের বাসিন্দা হল, আমি আপনার পরিচয় জানতাম চাই যে আপনারা গরো খেয়ে খেয়ে আসেন, আমার চৌকে দেখছি বা এটা মরা উটোর মাংস, তুমি তাই নিগুনতা গরো লইয়া বড় খুশি, তোমার বাচ্চাইতে খোড্ডা, বিষয়টা বুঝলাম না। ওই সময় আল্লাহর বান্দিয়ে বড় ইমোশন হইয়া জবাব দেন, কইন আপনি নবীজির উম্মতের মাঝে অত বড় এক পরহেজগার, অত বড় তাকওয়ালা, অত বড় জাননেওয়ালা আলিম এবং জাননেওয়ালা মানুষ, আপনি আমরার দুয়ারও আইসেন, তিন দিন তিন রাত অতিবাহিত হইছে, আমার বাচ্চাইন্তর রে বাচ্চাইন্তর মুখ এক লুকমা খানি পৌঁছাইবার মতো কোনো দরদি পাইছি না। আইজ আমি আমার বাচ্চাইনতেও মারা যাইবা ওখান মনে আইছে, আমার বাচ্চাইন মরার থাকি বাঁচাইবার লাগি, শুধুমাত্র জান বাঁচাইবার লাগি মরা উঠোর মাংস আমি আনছি। কুরআন শরীফের অমুক আয়াত পড়িয়া দেখিও কইয়া তাই আয়াত তিলাওয়াত করেন যে মানুষ যে সময় একেবারে বেরো ফিটা দি যায় মানুষের জান বাঁচাইতে লাগে, অন্তত কে আল্লাহর জিকির করবার ও পরিমাণ জান বাঁচাইবার লাগি যদি এই ধরনের মুর্দা জানোয়ারের গোশত যদি খাইয়া জান বাঁচাইতে লাগে তাহলে তার লাগে এটা হালাল। সুবহানাল্লাহ। হুকুয়া আল্লাহর বান্দির পরিচয় লইতে চাইন, আল্লাহর বান্দা হাজী সাহেব কোন যে আপনার পরিচয় খান দেও চাইন। আমি তো তাজ্জুব হইলাম যে নবীজির উম্মতের মাঝে ইলা পরিবেশ অসহায় দরদি মানুষ আছেন, অসহায় মানুষ আছেন। তখন আল্লাহর বান্দিয়ে তান পরিচয় দেন, পরিচয় দিয়া ফরমায়, আমি এক নাচিজ না কাবিল, আমি এক হতভাগা, আমি হইলাম দুজাহানের বাদশাহ রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আওলাদর মাঝে সাইয়্যিদা। সুবহানাল্লাহ। নবীজির বংশধর সৈয়দা, আল্লাহর নবীর বংশধর এই মহিলা কতটুকু তাকওয়া পরহেজগার, মানুষের দুয়ারও হাত বাড়ানি এই নবীর বংশর বৈশিষ্ট্য নাই। হাজী সাহেব ইরাদা করলা তাহলে আমি আর এই বছর আর যাইতাম নাই হজ, যে টেকাটা লইয়া বার হইছি সব টেকা লইয়া বাজারও গিয়া তারার লাগি সমস্ত বাজার করিয়া বাচ্চাইন্তর কাপড় চোপড় সব লইয়া কাফেলার সারারে কইলা যে আপনারা দেখো গিয়া, আমি বছর আর যাইয়ান না, আমার চকুর সামনে আমার নবীজির আওলাদ হল ইলা পরিবেশের মাঝে তুইয়া আমি গিয়া ইকানো নেকি আর বস্তা ভরিয়া নেকি আনতাম, এটা আমি চাইয়ান না। আল্লাহ যদি নেই, আল্লাহর হাবিব যদি খুশি হয়ে যান তাহলে আমার হজ যাওয়া লাগতো না, আল্লাহর নবী আমার সুপারিশ করিয়া জান্নাত নিবা। সুবহানাল্লাহ।
আনফাসুল আরিফিন কিতাবের মাঝে আনইন, আল্লাহর বন্দায় হজর সমস্ত টাকা পয়সা নবীজির বংশধরের গেছে খরচ করার কারণে রাত্রিবেলাও তাবুর নিচে তাই আরাম ফরমাইন। আরামর মাঝে দুজানোর বাদশাহ রহমতুল্লিল আলামিন হাজিরি দেন। আর আইয়া আল্লাহর বন্দারে ফরমাইন, আমার উম্মত, আমার আউলাদ হলোর বিপর্যস্ত বড় কঠিন কঠিন সময়ে, দুর্যোগের সময় আমার আউলাদ হলোরে তুমি হেফাজত করছো, তোমার লাগে বসারত আমি দিয়ার আল্লাহর বাড়িতে ইয়া হজ করিয়া যে তুমি মকবুল হজর মালিক হইতায়, আল্লাহর যাতে আমারে জানাই দিছইন তুমি মকবুল হজর মালিক হই গেছো। হোক সুবহানাল্লাহ। আওলাদে রসুল হলর তাজিম এহতেরাম আদব আপনারা করবা। যদি আওলাদে রসুল হলর ইজ্জত করেন তাহলে আপনার ইজ্জতর জিন্দেগি বাড়িব হইব। আওলাদে রসুল হলর জরুরত রে নিজের জরুরত মনে করলে আল্লাহ পাকে আপনার আর জরুরত রে গায়েব তেন পুরা করিয়া দিবা। আওলাদে রসুল হলর প্রতি যদি মহব্বত আপনার আর থাকে তাহলে দুনিয়া তো আটকিতা নাই, আখেরা তো আটকিতা নাই। আল্লাহ আমরা রে তোমার হাবিবর আহলে বয়তর মহব্বত করার আহলে বয়তর কষ্টির মাঝে হামেশা হামেশা থাকার তৌফিক দিও, সারা হোক আমিন। হাজিরিন কেরাম, আহলে বয়ত হইতে আপনারা মনে করিয়া নিবা না যে অন্য কেউ আহলে বয়ত হইলা নবীজির পরিবার পরিজন। হোক সুবহানাল্লাহ। নমাজও যে কোনো দুরূদ শরীফ পড়িলে হয় না, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন এটা পড়িলে হয় না, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন। নমাজও আহলে বয়তর দুরূদ শরীফ আসেনি না নাই? হোক আসেনি না নাই? আহলে বয়তর উপরে, নবী পরিবারের উপরে দুরূদ শরীফ আছে। নবীজির ইহসান নবীজি ইয়াদ করছেন ইব্রাহিম আলাইহিস সালামের ইহসান রে, কোন তোমরা আমার উপরে আমার আহলে বয়তর উপরে দুরূদ শরীফ পড়িয়াও শেষ করিও না। কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা, ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার পরিবারের উপরেও দুরূদ শরীফ এবং সালাত সালাম তোমরা বেজিও। হোক সুবহানাল্লাহ। তোমরা দুরূদ শরীফ একবার পড়ি হইলা না, দুরূদ দুইবার পড়া লাগে। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। নমাজের মতো দুরূদ শরীফ যারা দুরূদ শরীফ নমাজের মতো ইবাদত যারা ইয়াদ করা লাগে, নবী পরিবার দিয়ে ইয়াদ করা লাগে, তাহলে আপনার আপনার বিচারে কিতা রায় দে খোকসাইন যে জমিনের মাঝে আহলে বয়তেরা দামিনী না দামি নাই? জোরে করে হোকা, দামিনী না দামি নাই? আহলে বয়তেরার দামি, এরার দাম কতখান? এরার দাম অতখান। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাই দিয়েছেন, মাসালু আহলে বাইতি মাসালু সফিনাতি নূহ, আমার আহলে বাইত হইলা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কশতির মতো। সেই দিন প্লাবনের সময় যারা নূহ আলাইহিস সালামের নৌকার মাঝে আরোহণ করছে এরাও নাজাত পাইছে। আর আমার আহলে বয়তর নৌকার মাঝে যারা উঠি যাইবা আমার উম্মত হল এরা সারাই নাজাত পাইলেইবা। হোক সুবহানাল্লাহ, আওয়াজ দিয়া কন্যা সুবহানাল্লাহ। আমার আহলে বয়তর নৌকা এটা নূহ আলাইহিস সালাম একজন নবীর নৌকার সাথে তুলনা করা হয়েছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আহলে বয়ত আহলে বয়তর নৌকা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কশতির মতো। আহলে বয়তর সম্মান দিবা, উলামায়ে কেরাম হকলের সম্মান দিবা। উম্মতে মুহাম্মদির উলামায়ে কেরাম হকল হইলা আগর আম্বিয়ায়ে কেরাম হকলর সমান। হোক সুবহানাল্লাহ। এই উম্মতর আলিম হকলরে কতখান সম্মান দিতা, আপনার দিল দিয়া আহলে বয়তরে জেলা সম্মান দেন, নবীজিরে যে নবীজির আওলাদরে জেলা সম্মান দেন, ঠিক তদ্রূপ ই নবীর উম্মতর উলামায়ে কেরামরে আপনারা ওলা সম্মান দিবা। এটার মধ্যে আপনারা কমি বেশি করবা না। এই উম্মতর আহলে বয়তর যেভাবে নূহ আলাইহিস সালামের সাথে তুলনা, এই উম্মতর আলিমকলেরও তো তুলনা আছে আগর আম্বিয়া কেরামর সাথে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এই উম্মতর দাম কতখান আর এই উম্মতর আলিমর দাম কতখান? এই উম্মতর আলিমর দাম কতখান? তিনটা পানি হইল জাহান্নামের আগুন রে আগুনে ডরায়, যে তিনটা পানির মাঝে একটা পানি হইয়া থাকলো গুনাহগারের চকুর পানি। সুবহানাল্লাহ কন্যা। আপনি যত বড় গুনাহগার হোক, আপনার চকুর পানির দাম আছে। আপনার চকুর পানি হইল সবচাইতে বড়, দুজখর আগুন রে নিবাইলেই তো পারে। সুবহানাল্লাহ কন্যা। তে আপনি আপনারে অত নার্ভাস ফিল করেন কেনে? আপনি আপনারে অত ছোট মনে মনে করেন কেনে? আপনি আপনা আপনারে একটু দামি মনে করার চেষ্টা করুক যে আপনার মাঝে এই জাতীয় পাওয়ারফুল জিনিস আল্লাহ দান করছেন। যদি আপনি একটু চিন্তা ফিকির করিয়া দুই ফুটা চকুর পানি ফেলা বাহির করতে পারেন, তাহলে আপনার দুই ফুটা চকুর পানির দাম কতখান? জাহান্নামের আগুন রে নিবাইতে পারে। এই জাহান্নামের আগুন নিবাইবার মতো পানি আপনার ব্রেইনের মাঝে, আপনার মগজের মাঝে আল্লাহ কন্ট্রোল করিয়া এই পানি রাখছেন, আল্লাহ রিজার্ভ রাখছেন। দূরে দূরে কন্যা সুবহানাল্লাহ। এই পানি ইমাম গাজ্জালি ফরমাইন, বিশ্ববিখ্যাত দার্শনিক অলি আল্লাহ, তাই ফরমাইন গুনাহগারে তার গুনাহ ইয়াদ যে সময় করা আরম্ভ করে, বারবেলি গুনাহ ইয়াদ করলে পানি বার হইতে বার করতে পারতা নাই, কলম দি লেখি দেওয়া যাইব। বারবেলি আমার লাখান যদি আপনারা রব্বানা জলামনা পড়েন বার করতে পারতা না, কিন্তু আপনি একটু ইমোশন হইতে লাগবো, আপনি চিন্তা ফিকির করতে লাগবো যে আমার যেটা গুণা এটা যদি আমি খাতাত লেখিয়ে রাখতাম, এর চাইতে তো লক্ষ কোটি গুণ বেশি আল্লাহর দয়া আমার উপরে আছে। গতদিন অ্যাক্সিডেন্টও আমি মরি যাইতাম, এদিনও তো আল্লাহর দয়া আমি বাঁচিয়ে আইছি। এরপরে আমার মা বাপ মরি যাইতে আসলা দুর্ঘটনা, তাই আমি বাঁচিয়ে আমার মা বাপ বাঁচিয়ে আইলা। এরপরে অমুক দিন আমার পরিবার ধ্বংস হয়ে যাইতে আসলা, আমার পরিবার আমি সারা বাঁচিয়ে আইলাম। আমরা যতখান নাফরমানি করি এর চাইতে তো লক্ষ কোটি গুণ বেশি দয়া আল্লাহ করডা। ওটা আপনি আল্লাহর দয়া আহসান রে আপনি ইয়াদ করবা। আর কত সময় আপনি গুনার কথা ইয়াদ করবা যে কোন পরিবেশও কিলা গুনাহ করছেন আর আল্লাহ আপনারে শর্মিন্দা করছে না। গুয়া চুরি করছেন এটা ঠিক আছে, লাল গুয়ার ছড়ি দেখছেন জান গেছে গিয়ে খাইল বাজার বার গিয়াও ফাড়িয়া লইয়া আইছেন, মনে করেন জানি যে আপনি গুয়ার ছড়িত হাত দেওয়ার সময় যদি আল্লাহ আপনারে লটকাইয়া গাছের লগে যদি ফেভিকুইক দি লাগাইবার মতো লটকাইয়া রাখি দিতা, তাহলে আপনার পরিবার, আপনার গোষ্ঠী, খানদান, আস্থা এত অঞ্চল দেশবাসী শর্মিন্দা হইলে হয়, অমুক জায়গাত গুয়া চুর আল্লাহ গুয়ার গাছের লগে চোট লাগাইয়া রাখি দিছেন। মন বাবন জানি ইলা বহুত গুণা অকল আছে। আসাফ আর নাইলা খানায় কাবাত গেছেন তোয়াফ করাত উলঙ্গ হইয়া, জাহিলিয়তর কুপ্রথা, দুইজন উলঙ্গ, উলঙ্গ ভিডিও দেখলেও আপনার মনের মাঝে উত্তেজিত ভাব হয়। এটাও তো আমরার কালচার হয়ে গেছে, যুব সমাজের একটা প্রথা হয়ে গেছে, উলঙ্গ লেংটা বেটি বেটাইন তোর ভিডিও দেখতা জয় হোক না নাউজুবিল্লাহ। আপনি মনে করতে আপনার মেয়ে মোবাইল লইছে, মাশাল্লাহ এইবার স্কুটি পাইব বালা করি ফলের, স্কুটি পাইবার আগে আপনার মেয়ে একবার ব্যবস্থাত গেছে গিয়া বড় মোবাইলের মাধ্যমে ইনস্টাগ্রাম, ফেসবুক আর ভিডিওর মাধ্যমে কোনো একটা লাইনে তাই বেলাইনে গেছে গিয়া আপনার ছেলে হইলা বেপতি হয়ে যায়। এই ধরনের ইউটিউবের বহুত ভাই সকল আইসেন, আপনারা এটা খাটাখুটি করিয়া দিবা না, মনের দুঃখে মাতিয়া। অভিভাবক সকল ঠিক হইতে লাগবো, সমাজ ঠিক করতে হইলে আমরার মতো দেড় টেকি মেশা হকলে ওয়াজ করিয়া ঠিক করা যাইত না। অভিভাবক সকলে ওপেন আপনার ছেলে মেরে ছাড়িয়া রাখছেন, মা বাপর ওয়াইফাই দি ছেলে মেয়ে মোবাইল চালার, নাউজুবিল্লাহ কন্যা কি ওয়াজ করি আমি আমরা ঠিক করবো? মা বাপে ওয়াইফাই দিয়া দের ছেলে মেয়ে উপযুক্ত ছেলে মেয়ে লেংটা নাচ গান আর ভিডিও দেখিয়া রাইত খাটার উপযুক্ত আওলাদ মা বাপে জানের, মা বাপর ওয়াইফাই দিয়া আওলাদে দুজকর লাকড়ি বানার। মনে করদাইনি আপনার ওয়াইফাই দি ছেলে মেরে দুজকর লাকড়ি বানাইয়া বাঁচবায়, আপনার ও আওলাদে দুজকর ছাড়তে সময় আওলাদে কইব আল্লাহ এটা আমি নাই। আল্লাহিল্লাহু ইয়াউমা ইযিম বা'দুহুম লিবা'দিন আদুউন ইল্লাল মুত্তাকিন।
আল্লাহ পরস্পর বন্ধুরে বন্ধুর দুশ্মন বানাই দিবা। ঔজাত বন্ধু যেটা বন্ধু আলা খড্ডা মা বাপে মা বাপে ছেলে মেয়ে ফেসবুকও ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইতরা, বাপে মেয়ের ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট কর, ছেলে মার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করডা। আর ছেলে লাগিন মা বাপে আশাবাদী যে মাশাল্লাহ আমার ফুয়ার ফেসবুকও বহুত ভিউজ হয়ে গেছে, আমার ফুয়ার ফেসবুকও এক লাইন হয়েছে টেকা পাইবার, আমার ফুড়িরও ভিডিও বেজান মানে দেখরা একটা লাইন হয়ে যার। উপযুক্ত স্বামী তার বউর ফটো দিয়া তার বউরে দিয়া কন্টেন্ট ভিডিও বানাইয়া রুজি করি খার, জোরে কন্যা নাউজুবিল্লাহ। ওপেন ভিডিও বানাইয়া বাজারও রুজি করিয়া জামাইয়ে খার, এর চাইতে তো রিক্সা চালাইয়া খাইলেও আমার যে ভাই হলে টেলা চালাইয়া খার তারটা হালাল, আর তোমার বেটিরে দিয়া উলঙ্গ ভিডিও করিয়া বেপর্দা ভিডিও বানাইয়া তুমি যেটা খারা এটা হারাম খারায়, তোমার লাগি তোমার বিবির লাগি জাহান্নাম ওয়াজিব, তুমি ছুটিতে পারতাই নাই, তোমার বিবিরও ছুটাইতে পারতাই নাই। কোরআন হাদিস মিলাইয়া তুমি বুঝার চেষ্টা করো। ছেলের ফ্রেন্ড রিকোয়েস্ট মা অ্যাকসেপ্ট করে, আল্লাহ আমরা হেফাজত করছেন। মৌলানা সাহেব আমার মাথায় বেজার হইছে নাকি? আমরা হেফাজত হেফাজত করছেন। আমরা এক জেনারেশন আসলাম, আমার বয়সী যারা এই জেনারেশনও আছেন, আল্লাহ আমরার আমরার মা বাপ অন্তত পক্ষে ফেসবুক আলা মা বাপ আসলাম না। আপনারা একমত নেই মাতো? আমরার মা বাপ মোবাইল, বড় মোবাইল আর ফেসবুক ইটা কোনটা বুঝনেওয়ালা আসলা না। আল্লাহর শুকুর এখন কুর যেটা মা বাপ, এখন কুর যারা মা বাপ হইতেরা আলহামদুলিল্লাহ মা বাপ ছেলে মেয়ে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইতেরা, আর মাশাল্লাহ এটা ভিডিও ছেলের মেয়ের ভিডিও মা বাপেও দেখরা শেয়ার কররা। দুনিয়াত খানও ওয়াজ করতাম আমরা। এর লাগে অনুরোধ আপনার খিদমত, মা বাপে অভিভাবক হলে আপনার ছেলে মেয়ে আপনার দায়িত্বশীলতা আপনারা আঞ্জাম দেখুয়া, আপনার দায়িত্ব সম্পর্কে কেয়ামতর দিন জিজ্ঞাসা করা হইব। এই দায়িত্ব তো আপনারা ওয়াজ করাইছেন আর ওয়াজর কথা কইয়া ছুটিয়া যাইতে পারতা নাই। এই দায়িত্ব আপনারা বিভিন্ন ওয়াজও আপনারা গিয়া শুনছেন। এই দায়িত্ব সম্পর্কে আপনি কুল্লুকুম রাইন মাসউলুন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, আপনার রাখালি সম্পর্কে জিজ্ঞাসা করা হইব। এই রাখালি আপনি কতটুকু আঞ্জাম দিয়া যাইতরা। আল্লাহ পাকে আপনারা আমরা রে প্রত্যেক রে হেদায়েত নসিব কর্তা, প্রত্যেক রে নেক আমলের তৌফিক দিতা। সারাই হোক, আল্লাহুম্মা আমিন।